বিএনপি সমর্থিত কোন প্রার্থী ডাকসু বা জাকসু নির্বাচনে জিততে পারেনি। তার মানে আগামী জাতীয় নির্বাচনে বিএনপির কেউ জিতবে না, এটি যেমন বিরোধী দল প্রমাণ করতে পারেনি, তেমনি ভাবে ডাকসু বা জাকসুতে সবচেয়ে বেশি জিতেছে জামাত সমর্থিত প্রার্থীরা। তার মানে বিরোধী দলের অবশ্যই দেখানো দরকার ছিল আসন্ন জাতীয় নির্বাচনেও জামাত সমর্থিত প্রার্থীরাই জিতবে, সেটাও তারা দেখাতে ব্যর্থ হয়েছে মাননীয় স্পিকার। কিন্তু মাননীয় স্পিকার, আমি আপনাকে একটা পরিসংখ্যান দেখাবো। 1991, 1996, 2001, 2008-এর নির্বাচনে জামাতের ভোট ছিল 4 থেকে 8%। 2026-এর নির্বাচনে ঠিক কোন মেকানিজমে সেটি 80 থেকে 90% হবে, সেই জায়গাটি বিরোধী দল আজকে দেখাতে ব্যর্থ হয়েছে মাননীয় স্পিকার। আজকে এই বিরোধী দলের দেখানো যুক্তিগুলো একেবারেই অগ্রহণযোগ্য। এখন প্রশ্ন হলো মাননীয় স্পিকার, 2024-এর গণ আন্দোলনের প্রভাব কেন 2025-এর ছাত্র সংসদ নির্বাচনে পড়লো না? যারা কিনা ডাকসু নির্বাচন দেওয়ার জন্য সবচেয়ে সরব ছিল, যাদের নেতৃত্বে ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল, তেমনি ভাবে 2026-এর নির্বাচনেও যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কেউ জিতবে না বা তারা সবাই ফেল করবে, এই জায়গাতেও আসলে মাননীয় স্পিকার বিরোধী দলের বক্তব্য টিকে না। এরপর দেখুন মাননীয় স্পিকার, সানেমো অ্যাকশন এইডের জরিপ বলছে আসন্ন নির্বাচনে বিএনপি 39%, জামাত 22%, এনসিপি 16% তরুণদের ভোট পাবে। জরিপে বিএনপিকে ভোট দেওয়ার বিষয়ে গ্রামীণ অঞ্চল 38% আর শহরাঞ্চল 40% আগ্রহ প্রকাশ করেছে। কিন্তু বিরোধী দলের যুক্তিমতে ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল আসন্ন জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে, সেই হিসেবে বিএনপি 10-12%, এনসিপি 4-5% আর জামাতের 80 থেকে 90% ভোট পাওয়ার কথা। কিন্তু জরিপ বলছে ঠিক তার উল্টো মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 104 বছরের ইতিহাসে 37 বার ডাকসু নির্বাচন হয়, স্বাধীন বাংলাদেশে হয় 8 বার, যার মধ্যে ভিপি পদে ছাত্র ইউনিয়ন জাসদ বাসদ অর্থাৎ বামপন্থী দল 4 বার জিতে, অন্যদিকে ছাত্রলীগ জিতে একবার, ছাত্র দল জিতে একবার, ছাত্র শিবির জিতে একবার, ছাত্র অধিকার পরিষদ জিতে একবার। এখন প্রশ্ন হলো মাননীয় স্পিকার, এই যে বামপন্থীরা 4 বার ভিপি পদে জিতলো, তারা কি আদৌ জাতীয় নির্বাচনে প্রভাব ফেলতে পেরেছে? এরকম কি কোনো উদাহরণ আছে? না মাননীয় স্পিকার। তার মাধ্যমেই কিন্তু আজকে প্রমাণিত হয় যে ছাত্র সংসদ নির্বাচন আর জাতীয় নির্বাচন দুটি একেবারেই আলাদা বিষয় মাননীয় স্পিকার। বাস্তব ভিত্তিক আলোচনা আমরা বলছি মাননীয় স্পিকার, ছাত্র সংসদ নির্বাচন আসন্ন জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে না। শুধু আমরা না মাননীয় স্পিকার, স্বয়ং মাহমুদুর রহমান মান্না স্যারের মতে ডাকসু নির্বাচন জাতীয় ভোটে প্রতিফলন করবে না। এই যে দেখুন তার প্রমাণ। কিন্তু বাংলাদেশের মতো বৈচিত্র্যময় রাজনৈতিক পরিবেশে, বৈচিত্র্যময় ভোটের বাস্তবতায় আজকের ছাত্র সংসদ নির্বাচন কখনোই আসন্ন জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে না। বিশ্লেষকরাও সেটা মনে করেন, আমরাও সেটাই মনে করছি মাননীয় স্পিকার। তাই আসুন মাননীয় স্পিকার, আমরা নির্বাচনকে সুষ্ঠু করার স্বার্থে, আগামী নির্বাচনে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার স্বার্থে, কোনো অন্যায় প্রপাগান্ডায় কান না দিয়ে, কোনো বটবাহিনীর অপপ্রচারে কান না দিয়ে, দেশ গড়ার স্বার্থে, জাতি গড়ার স্বার্থে আজকে ডাকসুকে ডাকসুর জায়গায়, জাকসুকে জাকসুর জায়গায়, জাতীয় নির্বাচনকে জাতীয় নির্বাচনের জায়গায় রেখে আমরা নতুন বাংলাদেশ গড়ব মাননীয় স্পিকার। আমরা এই বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্টকে ফিরে আসতে দিব না, আমরা এই বাংলাদেশে আর কাউকে স্বৈরাচার হতে দিব না, আমরা এই বাংলাদেশে আর